মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ। কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, লোভেতে হয় রে নষ্ট, লোভেতে হয় রে নষ্ট। একটু স্বার্থের বাতাস লাগলে থাকে না আর হুঁশ, একটু স্বার্থের বাতাস পাইলে থাকে না আর হুঁশ। কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, লোভেতে হয় রে নষ্ট। মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ। ধরা দামের এই ভুবনে কত মানুষ আসে যায়, ধরা দামের এই ভুবনে কত মানুষ আসে চলে যায়। কীর্তিমানের মৃত্যু নাই রে, অমর হয়ে থেকে যায়। কীর্তিমানের মৃত্যু নাই রে, অমর হয়ে থেকে যায়। মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ। দুই দিনের এই ভুবনেতে, দুই দিনের এই ভুবনেতে কত কত বড়াই করে সবে, দুই দিনের এই ভুবনেতে কত বড়াই করে সবে। যদি রবের হিসাব করে তবে হইতো রে তার হুঁশ, যদি রবের হিসাব করে তবে থাকতো যে তার হুঁশ। মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ। কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, লোভেতে হয় রে নষ্ট, লোভেতে হয় রে নষ্ট। একটু স্বার্থের বাতাস পেলে থাকে না আর হুঁশ, একটু স্বার্থের বাতাস পেলে থাকে না আর হুঁশ। মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ। কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, লোভেতে হয় রে নষ্ট। মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলে হয় না রে মানুষ।
প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এরকম সুন্দর সুন্দর গান শুনতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, একটু গাইতে চেষ্টা করলাম। আশা করি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি সবাই কমেন্টে সবার মতামত জানান, গানটি কেমন হয়েছে সবাই যদি জানান, তাহলে অবশ্যই এরকম আরও সুন্দর সুন্দর গান শুনতে পাবেন। আমি আরও সুন্দর সুন্দর গান পরিবেশন করে আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলে ছাড়ব। আমি মোহাম্মদ Sohag খান, আমার Sohag খান খান সাহেব ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যাবেন। নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার আর মাত্র একটি সাবস্ক্রাইবার হলে, একটি বন্ধু হলে আমার 50 জন সাবস্ক্রাইবার হয় এবং আমি 50 জন সাবস্ক্রাইবার হলে আমি রীতিমতো লাইভ করতে পারবো। আশা করি যারা নতুনরা রয়েছেন সবসময় আমার লাইভে যুক্ত থাকবেন। আমার লাইভে যুক্ত থেকে সবাই কমেন্ট করে যাবেন, আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যারা নতুন ইউটিউবার রয়েছেন, নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, অবশ্যই নতুনদের পাশে থাকবেন, নতুনদেরকে সাপোর্ট করবেন এবং নতুনদের পরিবারে যুক্ত থাকবেন। নতুনদের সকল ভিডিওতে কমেন্ট করবেন। দেখবেন আপনি যাকে ফলো করছেন, যাকে কমেন্ট করবেন, যাকে সাপোর্ট করবেন, সেও আপনাকে সাপোর্ট করবে। তাহলে উভয়ই কিন্তু আপনারা উপকৃত হবেন, উভয়ই কিন্তু সফল হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ইউটিউব চ্যানেলে খুব সহজেই আপনি সফল হতে পারবেন। সেটি আপনি যদি ইউটিউবের গাইডলাইনগুলো মেনে চলেন, আপনি যদি ইউটিউবের সকল চ্যানেল সেটিংগুলো চালু রাখেন এবং ইউটিউবে নিয়মিত যাদের 50 জন সাবস্ক্রাইবার রয়েছে যদি নিয়মিত লাইভ করেন, তাহলে অবশ্যই দেখবেন যে আপনি খুব অল্পতেই আপনার ভিউ, ওয়াচ টাইম এবং আপনার যে সাবস্ক্রাইবার বাড়বে। অতএব অবশ্যই আপনি খুব বেশি বেশি করে লাইভ করতে চেষ্টা করবেন। আর যদি সাবস্ক্রাইবার আপনার 50 জন না হয়ে থাকে, তাহলে অন্যর লাইভে গিয়ে বেশি বেশি কমেন্ট করে আসবেন, সেখান থেকে অনেক নতুন বন্ধু পাবেন। তাই সবসময় সবার ভিডিও দেখবেন, সবার ভিডিওতে কমেন্ট করবেন এবং অন্যকে সাপোর্ট করবেন। সেখানে সাপোর্ট করে আপনি বলে আসবেন যে আমি আপনাকে সাপোর্ট করে গেলাম, অবশ্যই আপনি আমাকে সাপোর্ট করে যাবেন। তাই সবসময় সবাইকে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই যুক্ত থাকুন, সবাই চলে আসুন আমার পরিবারে। যারা আমার পরিবারে যুক্ত থাকবে, আমার পরিবারে নতুন বন্ধু হবে, আমিও তাদের পরিবারে যুক্ত হতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।